আসসালামু আলাইকুম এভরিওয়ান, শুভ সকাল সবাইকে, জুম্মা মোবারক। যেহেতু আজকে শুক্রবার, তো সবাইকে জুম্মা মোবারক জানিয়েই শুরু করলাম আমার আজকের ব্লগটি। তো দেখেন, আপনার ভাইয়া বাজার করে অলরেডি চলে আসছে, আর এদিকে নিয়ে আসছিল কচুরলতি। তো কচুরলতিটা আমি রেখে দিব, এটা আর বাছার চিন্তা করব না এখন, কারণ এটা অনেক সময় লাগে। আর এদিকে হচ্ছে লাল শাক কেটে কুটে ধুয়ে রাখা হয়েছে। এদিকে হচ্ছে ধনিয়া পাতা, ধনিয়া পাতাটা দিয়ে একটা আচার করব, সেটা আপনাদের সঙ্গে ইনশাল্লাহ শেয়ার করব। আর এদিকে আপনার ভাইয়া কি কি বাজার করে নিয়ে আসছে সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। তো তার ভিতরে আর একটু গুরুত্বপূর্ণ কথা বলে নিই, সেটা হচ্ছে আপনাদের সবার অনুরোধেই কিন্তু আমি আবার আমার ডেইলি ভ্লগ শুরু করেছি, মোটামুটি চেষ্টা করছি আর কি। আপনাদের অনেকেই বলছেন যে আপু ডেইলি ভ্লগটা দিবেন। আর এদিকে আমি বাজার বের করছি আর হচ্ছে আপনাদের সঙ্গে কথা বলছি। তো সবাই জানাবেন আমার ভ্লগটি কেমন হয়, আর চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে অবশ্যই আপনারা আমার পরিবারের সাথে যুক্ত হয়ে থাকবেন। আপনাদের সবার সাপোর্ট এবং ভালোবাসায় আমি আসলে এখানে এভাবে আসার সাহস পাচ্ছি। তো এদিকে আমি একটা ছোট্ট টিপস আপনাদেরকে আজকে দিয়ে দিব। এই যে ইলিশ মাছগুলো নিয়ে আসছি, এগুলো কিন্তু খুব বেশি বড় সাইজ না, এই সাইজটা এখন খুব খেতে মজা লাগে, যে কারণে নিয়ে আসছে। তো এইটা খুব সহজে দা বটি ছাড়া কিভাবে পরিষ্কার করা যায় সেটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। জাস্ট চাকু আর হচ্ছে সিজার থাকলেই হবে। তো আমরা দেখে নিলাম যে কিভাবে আসলে এই সিজার আর নাইফ দিয়ে আমরা এই মাছগুলো পরিষ্কার করি। শুধু ইলিশ মাছ না, আপনারা কিন্তু যে কোনো মাছই এইভাবে আপনারা কেটে কুটে পরিষ্কার করে নিতে পারবেন, কোনো প্রকার কষ্ট হবে না। আমি কিন্তু এইভাবে দাঁড়িয়েই আমার মাছ, মুরগি, হাঁস যা বলেন সব কিছু আমি কাটতে পারি এইভাবে। তো এই যে মাছটা পরিষ্কার করে নিলাম, সাইডে পেটের কাছে যে কাঁটাটা থাকে সেটাও ফেলে দিবেন, তাহলে বাচ্চারা একদম ইজিলি খেতে পারবে। এটা ফ্রাই করে খান অথবা তরকারি রান্না করে খান, যেভাবে খান আপনারা, কোনো সমস্যা হবে না। আর ওই কাঁটাটা থাকলে আসলে গলায় আটকানোর ভয় থাকে, কারণ ইলিশ মাছের কাঁটা তো বাঁকা বাঁকা, এই পেটের কাঁটাগুলা। তো যাই হোক, আমার মনে হয় সবাই এই ছোট্ট টিপসটা পেয়ে হয়তো উপকৃত হবে না। তো আমি সবসময় আসলে চাই যে আমি যতটুকু জানি, হোক সেটা খুবই সামান্য, খুবই নগণ্য, কিন্তু সেটা যেন আমার আশেপাশে আমার পরিবার কিংবা আমার পরিচিত ফ্রেন্ড সার্কেল যারাই থাক, তাদের সাথে ব্যাপারগুলো শেয়ার করতে, যাতে তারাও অনেকেই উপকৃত হতে পারে। তো দেখেন, আমি মাছটা একদম খুব সহজে কেটে নিয়ে তারপরে আমি কিন্তু এখানে পিস করে নিচ্ছি। আলহামদুলিল্লাহ, সব একদমই সমান সাইজের পিস হচ্ছে। আর এটা আপনারা যেভাবে ইচ্ছা কাটতে পারেন আর আস্তও রাখতে পারেন। তো আমি যেহেতু আজকে এটা ফুলকপি দিয়ে রান্না করব, আপনাদের ভাইয়া বললেন ফুলকপি দিয়ে খেতে তার ইচ্ছা করছে, তো সেই জন্য আমি আজকে এই ছোট্ট মাছটা হচ্ছে ফুলকপি দিয়ে রান্না করব। তো দেখেন কি সুন্দর করে কেটে নিয়েছি, আমার নিজেরই ভালো লাগছে। তো এটা কিন্তু করতে খুব বেশি সময় লাগে না, একদমই শর্ট টাইমে, মানে 5 মিনিটের মধ্যেই আমি কিন্তু দুইটা মাছ কমপ্লিট করে ফেলতে পেরেছি। আঁশ ছাড়ানো থেকে শুরু করে কাটা, পিস করা এবং ধোয়া। এই দেখেন কত সুন্দর হয়েছে। তো যেহেতু তো দেখলেন আমি খুব ঝটপট কিন্তু একদম দা বটি ছাড়া আমি ইলিশ মাছগুলো কেটে ফেললাম। আপনারাও বাসায় ট্রাই করবেন ঠিক এইভাবে, দেখবেন যে কোনো প্রকার দা বটির দরকার হবে না, আর কাজের লোকের উপরেও ডিপেন্ড করার দরকার হবে না। নিজে খুব ঝটপট কিন্তু আমি দুইটা ইলিশ মাছ কাটলাম, একদম 5 মিনিটও লাগে নাই আমার, ঠিক না? মাছ ক্লিন করতে, কেটে ধুয়ে ক্লিন করতে একদম ঝটপট করে 5 মিনিটের মধ্যে, আমার মাত্র 5 মিনিটস এর মধ্যেই কিন্তু আমার মাছ কাটা ডান। তো আপনারাও বাসায় ট্রাই করবেন, কমেন্টস করে জানাবেন কেমন হলো।
তো এদিকে দেখতে পেলেন আমার হচ্ছে তেঁতুল ভিজিয়ে রাখছি আমি, যে আচারটা করতে হবে সেই আচারের জন্য। আর এদিকে আমি চুলাটা অন করে হাঁসটাকে একটু পুড়িয়ে নিচ্ছি। পুড়িয়ে নিচ্ছি বলতে এটা স্বপ্ন থেকে পরিষ্কার করেই নিয়ে আসছে, কিন্তু চামড়ার মধ্যে কিছুটা কিছুটা মনে হচ্ছিল গজের মতো পাখনা ঢোকানো ছিল, যে কারণে এটা আমি হচ্ছে একটু পুড়িয়ে নিচ্ছি। ওটা দেখা যায় পরে টান দিলে উঠে যায়। তো হাঁস পরিষ্কার করা কিন্তু চারটিখানি কথা না। আপনারা হয়তো, আমি সেদিন শুক্রবারে কিন্তু আপনাদেরকে লাইভে দেখিয়েছিলাম। তো হাঁসটা বেশ সুন্দরভাবে পোড়ানো হয়ে গেছে। আর এদিকে আমি বেশ সময় ধরে, যদিও আমার অনেক কষ্ট হয়েছে একা একা করতে, তারপরে আমি দেখেন চামড়াটা আমি রেখেছি, কারণ হাঁসের চামড়া ফেলে দিলে আর কিছু থাকে না। তো যে কারণে আমি হাঁসের চামড়াটা রেখেছি, আপনাদের ভাইয়াও পছন্দ করে। সুন্দর করে কেটে ধুয়ে পরিষ্কার করে রেখে এদিকে আমি হাঁড়িতে তেল বসিয়ে দিলাম, সাথে পেঁয়াজ একটু বেশি করে পেঁয়াজ দিয়ে দিয়েছি। আর এখানে আমি একটা মশলা রেডি করে নিয়েছি, সব ধরনের মশলা দিয়ে। এটা আমি একটু সামান্য দুধ দিয়েছি, দুধ দিয়ে এই মশলাটা রেডি করে আমি হচ্ছে এই যে দিয়ে দিলাম। পেঁয়াজটা লাল করে নিয়ে, এটা যেহেতু আমি সরিষার তেল দিয়ে রান্না করি তাই ফেনা ফেনা উঠে গেছে। সব ধরনের গরম মশলা টশলা আমি দিয়ে দিয়েছিলাম। তো এখন আমি মশলাটাকে সুন্দর করে কষিয়ে নিব। একটা জিনিস সবসময় মনে রাখবেন, আমরা যারা রান্না করি আমরা এই জিনিসটা মাথায় রাখি এবং জানি সবাই, তারপরেও বলছি আবার যে মশলাটা যত বেশি কষানো হবে ততই কিন্তু যে কোনো রান্নার টেস্ট বেড়ে যাবে। এটা কিন্তু খুবই সত্য কথা, প্রমাণিত একটা ব্যাপার যে রান্নাবান্নায় যত বেশি ভালোবাসা যত্ন দিবেন, যত বেশি সময় দিবেন, ততই কিন্তু রান্না মজাদার হয়। তো সবাই চেষ্টা করবেন, যেহেতু হাঁসটা একটু অন্যরকমের একটু গন্ধ, অনেকেই বলেন যে গন্ধ থাকে, তো সেই ক্ষেত্রে মশলাটা ভালো করে কষিয়ে নেবেন প্রথমে, তারপরে হচ্ছে মাংসটা দিয়ে আবার ভালো করে কিছুক্ষণ কষাতে হবে। তো দেখেন আমার মশলাটা খুব ভালো কষে গেছে, বোঝাই যাচ্ছে তেল উঠে গেছে। আর কালারটাও কিন্তু অসম্ভব সুন্দর আসছে। আমি এখানে সব ধরনের মশলা তো ইউজ করেছি এবং বাটা মরিচের, শুকনা মরিচের বাটা মশলাটা ইউজ করেছি। সবসময় বাটা মশলাটা ইউজ করার চেষ্টা করবেন, বিশেষ করে হাঁসে। যদি একদম তাৎক্ষণিক বেটে নেওয়া যায় তাহলে সেটা আলহামদুলিল্লাহ অনেক ভালো হয় খেতে। আর আমরা তো সবসময় আসলে পারি না, সময় সেভ করার জন্য আমরা রেডি করে রেখে দিই। তো আমিও সেভাবে এক বক্স করে রেখে দিয়েছি। আমি গরুর মাংস, তারপরে হচ্ছে এরকম হাঁসের মাংস, মুরগির মাংস রান্নার সময় ওটা ইউজ করি। আমি আমার ফ্রিজে সবসময় রাখি এভাবে, আসলে ভালো লাগে ওটা খেতে। তো এই দেখেন মশলাটা প্রথমে ভালো করে কষিয়ে নিয়ে আমি হাঁসের মাংসটা দিয়ে দিলাম। হাঁসের মাংসটাও আমি সুন্দর করে মশলার সাথে আরও কিছুক্ষণ কষে নিব। তো দেখেন অলরেডি আমি কিন্তু এখানে কোনো পানি দেইনি, একদমই সম্পূর্ণ হাঁসের গায়ের যে পানিটা থাকে সেই পানিতেই মশলাটা কষানো হয়ে যাচ্ছে। এই পানিটাকে একদমই টানিয়ে ফেলবো। তারপরে যদি প্রয়োজন হয়, হাঁস যদি সিদ্ধ না হয় তাহলে আমি আবার একটু কষানোর জন্য পানি দিব, না হলে এই পানিতেই আমার রান্না শেষ করে ফেলবো। তো আমি যেহেতু জালটাও কমিয়ে রেখেছি, আর এখানে আমি অনেক সময় ধরেই কিন্তু হাঁসের মাংসটা একটু শক্ত হয়, অনেক সময় নিয়ে রান্না করতে হয়। তো দেখেন কালারটা মাশাআল্লাহ অসম্ভব সুন্দর আসছে। আর সবসময় চেষ্টা করবেন সময় নিয়ে, আমি বারবারই বলি এই কথাটা সবাইকে এবং নিজেও করার চেষ্টা করি। তো দেখেন অলরেডি কিন্তু একটা চমৎকার স্মেল বের হয়ে যাচ্ছে। আপনাদের তো আসলে দিতে পারছি না, কিন্তু আমি পাচ্ছি। কালারটাও অসম্ভব সুন্দর। তো দেখেন অলরেডি কিন্তু হাঁস আমার ভুনা কমপ্লিট।
তো আলহামদুলিল্লাহ আমার রান্না বান্না কমপ্লিট। তারপরে আমি পরিবেশন করে আপনাদের জন্য আমি দেখালাম। দেখেন এই যে কালারটা এরকম আসছে, আমি একটু আলুও দিয়েছিলাম, অসম্ভব টেস্টি হয়েছে খেতে। আপনারাও চাইলে এভাবে করে বাসায় ট্রাই করতে পারেন। তো সবার কেমন লাগলো আজকের ভিডিওটি অবশ্যই জানাবেন। আর অবশ্যই কিন্তু সবার প্রতি অনুরোধ রইল আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। আর এদিকে হচ্ছে আমি একটা মশলা রেডি করছি, এটা হচ্ছে আমাদের ধনিয়া পাতার আচার হবে। এটা একটু অন্য রকমের আচার হবে, সেটা আপনাদের পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ দেখাবো। সে পর্যন্ত আমাদের সঙ্গেই থাকবেন। আজ এ পর্যন্ত আল্লাহ হাফেজ।